রহমান রহিম। আমরা আসছি এয়ার মালিক সিড কোম্পানির পক্ষ থেকে চট্টগ্রাম জেলায় রাঙ্গুনিয়া রিফাত ভাইয়ের মরিচের ক্ষেতে। এয়ার মালিক সিড কোম্পানির বিজলী প্লাস 2020 এই মাঠে যে আমরা আসছি, মানে এক কথায় অসাধারণ গাছের অবস্থা। এবং উনি সবচেয়ে মজার ব্যাপার হলো, ওনার সাথে আমরা কথা বলবো, উনি মালচিং দিয়ে প্রায় 10 শতক জমিতে বিজলী প্লাস 2020 করছে, যার বয়স 60 দিন। এখন পর্যন্ত উনি ফল ছেড়েননি, আগামীকালকে উনি ফল ছিঁড়বেন। গাছের কন্ডিশন মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং মজার ব্যাপার হচ্ছে এই রাউজান রাঙ্গুনিয়া সারা বছরই মরিচ চাষ হয়। আমরা কথা বলবো এই জমির মালিক রিফাত ভাইয়ের সাথে। রিফাত ভাই, একটু এদিকে আসবেন।
আসসালামু আলাইকুম, আমি রিফাত হোসেন।
আপনি যে এয়ার মালিক সিডের এই বিজলী প্লাস মরিচ এর আগে তো করছেন, এখন আপনি কি কি মরিচ করছেন আমাদের এয়ার মালিক সিডের?
জি করছি। আমি আর মালিক সিডের বিজলী প্লাস 2020 লাগাইছি, এরপরে নান 2441 লাগাইছি, এরপরে সুপার হট লাগাইছি।
এর মধ্যে তো সবচেয়ে মনে হয় আগাম আপনার কাছে বিজলী প্লাস 2020 না?
এগুলা আগাম বিজলি প্লাস 2020। হ্যাঁ হ্যাঁ,
এখন যে ক্ষেতের অবস্থা, গাছের যে অবস্থা দেখে আপনার কাছে কেমন মনে হচ্ছে বিজলী প্লাস 20 সম্পর্কে কেমন মনে হচ্ছে?
বিজলি প্লাস 2020টা অনেক রোগ বালাই সহনশীল, সবগুলা অন্যান্য জাত থেকে বিজলী প্লাস 2020 অনেক আগাম জাতের, এটা অনেক ভালো হয়। অন্যান্য জাত কুকরি লেগে যায়, অনেক সমস্যা, গাছ মারা যায়, ডলে পড়ে। বিজলী প্লাস 2020-তে আমি এগুলা দেখি নাই, অনেক ভালো হয়েছে।
মানে এক কথায় যদি বলতে পারি, দেখেন মরিচের যে বাজারে, কাঁচা বাজারে যে হাহাকার, আমাদের দেশের কৃষক যারা সচেতন কৃষক, আপনার মতো যারা সচেতন, তারা যদি সারা বছর এই বিজলী প্লাস 2020 লাগায়, তাতে করে মরিচের যে একটা ঘাটতি আমাদের দেশে, ঘাটতিটা পূরণ হয়ে যাবে এবং আমাদের যে কৃষকরা লাভবান হবে, তাই না?
2020 লাগাতে পারবেন, হ্যাঁ, ঘাটতিটা পূরণ ইনশাল্লাহ। হ্যাঁ হবে।
মানে সবচেয়ে মজার ব্যাপার, এটা যদি মালচিং করে করা যায় তাহলে সব থেকে ভালো হবে, তাই না?
জি জি, অনেক ভালো হয়, সব থেকে ভালো। জি,
ধন্যবাদ রিফাত ভাই। আমরা কথা বলবো আমাদের, হ্যাঁ মালচিং না দিলে এরকম হইতো না।
এগুলা মালচিং না দিলে এরকম হইতো না।
আমরা কথা বলবো আমাদের এয়ার মালিক সিড কোম্পানির শ্রদ্ধেয় সেলস ম্যানেজার ডক্টর শরীফ স্যারের সাথে কথা বলবো। আজকে ওনাকে নিয়ে আমরা আসছি এই রাউজানে। উনি আজকে মাঠে সরেজমিনে দেখার পরে ওনার মন্তব্যটা আমরা একটু নেবো। স্যার যদি বলতেন আজকের এই বিজলী প্লাস 2020-র মাঠের অভিজ্ঞতা সম্পর্কে।
ধন্যবাদ শফিক ভাই। আসলে আমরা রাঙ্গুনিয়াতে আজকে এসেছি আমাদের রিফাত ভাইয়ের, আমাদের লিড ফার্মার রিফাত ভাই। রিফাত ভাই আমাদের বিজলী প্লাস 2020 চাষ করেছেন। আসলে এই বৈরী আবহাওয়া এখানে আপনারা জানেন কি যে কন্টিনিউয়াস বৃষ্টি, গতকালও বৃষ্টি হয়েছে এবং আমরা মাঠে এসে দেখি এটা খুবই এক্সিলেন্ট একটা ভ্যারাইটি এবং এর কোনো লিফ কার্ল ভাইরাস নাই এবং এর যে গ্রোথ এবং ফ্লাওয়ারিং, প্রতি গিটে গিটে ফ্লাওয়ারিং হয়েছে এবং আপনি দেখতে পাচ্ছেন কি যে মরিচটা দেখতে অত্যন্ত আকর্ষণীয় এবং বাজারে মরিচের মূল্য খুবই ভালো, 200 টাকা প্লাস কেজি। আমরা রিফাত ভাইয়ের সঙ্গে কথা বলেছি। রিফাত ভাই এখানে আমাদের অনেকগুলো ভ্যারাইটি চাষ করেছেন, তার মধ্যে বিজলী প্লাস 2020, সুপার হট 2441, নান হেমসের যে ভ্যারাইটিটা আছে, আসলে অতুলনীয় ভ্যারাইটি। আপনারা যারা এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের সঙ্গে আছেন তারা জানবেন কি যে বর্ষাকালে আমাদের বিজলী প্লাস 2020 একটি এক্সেলেন্ট ভ্যারাইটি। আপনারা নিঃসন্দেহে আমাদের সুপারহট এবং বিজলী প্লাস 2020 এবং 2441 যে মরিচগুলো আছে এটা নিঃসন্দেহে চাষ করতে পারেন। এর সবচেয়ে ভালো বৈশিষ্ট্য হলো এটা উইল্টিং বা ঝিমা রোগ নেই। আমি আবারও রিকোয়েস্ট করব অত্র অঞ্চলের এবং পুরো বাংলাদেশে যারা এয়ার মালিক সিডসের সঙ্গে একীভূত হয়ে কাজ করেন তারা অবশ্যই অবশ্যই আমাদের ভ্যারাইটিগুলো চাষ করবেন এবং লাভবান হবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সেলস ম্যানেজার স্যারকে। এ পর্যায়ে আমি নিব, আসলে সত্যি দেখলেও ভালো লাগতেছে যে আমরা যতটুকু জানি সারা বাংলাদেশ ব্যাপী, বিশেষ করে নোয়াখালী, চট্টগ্রাম, সিলেট অঞ্চলে ব্যাপক আকারে এবছর একটা বন্যার প্রাদুর্ভাব হয়ে গেছে। কিন্তু এর অবস্থার মধ্যেও চিটাগংয়ে কিন্তু বন্যা হয়ে গেছে। এই অবস্থার মধ্যে মাঠের যে কন্ডিশন মাশাআল্লাহ, এবং এই অবস্থায় গাছের কোনো উইল্টিং নাই, গাছের কোনো মরণ নাই। আসলে আমি পার্সোনালি রিফাত ভাইকে ধন্যবাদ দিব। যাই হোক, আমি এ পর্যায়ে আজকে একটু সংক্ষিপ্ত আকারে শুনবো আমাদের ডিস্ট্রিবিউটার চট্টগ্রাম অ্যাগ্রো সিডের স্বত্বাধিকারী মোহাম্মদ বোরহান ভাইয়ের কাছ থেকে আজকের অভিজ্ঞতা একটু নিব।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে, যে যেখান থেকে দেখছেন দেখবেন। শুধু আমি একটাই মেসেজ দেব, এই ভরি আবহাওয়ার ভিতরেও আমাদের এই শ্বাসের কি অবস্থাটা একটু দেখে নিন। আর মেসেজটা হচ্ছে আমার এই কৃষক ভাইয়ের মাধ্যমে এই 2020 বিজলী প্লাস সারা বছর শ্বাস উপযোগী একটা ভ্যারাইটি। এই আবহাওয়ার ভিতরেও যে এরকম পরিবেশ আমরা দেখতে পাচ্ছি, এটার জন্য আমার কৃষক ভাইকে ধন্যবাদ। আর যারা দেখছেন কৃষক ভাই বাংলার, তাদেরকে বলবো, তাদের উদ্দেশ্যে বলবো, আগামীতে এটা বেশি বেশি করে শ্বাস করবেন। আনসিজনে সারা বছর শ্বাস করা যায় একটা উপযোগী। ধন্যবাদ চাষিকে, আর ধন্যবাদ আমার ভাই এই ম্যানেজার শরীফুল ভাইকে ধন্যবাদ, শফি ভাইকে, আপনারা এই প্রোডাক্টগুলি দিচ্ছেন সেজন্য আসসালাম।
ওকে ওকে, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। ভাই ধন্যবাদ। হ্যাঁ।